আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকে চিংড়ি মাছের মসুরের ডাল দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো, সাথে থাকবেন। মসুরের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এরপরে আমি মসুরের ডাল আর মাছগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই শিল্পাটা থাকলে সেটাও করে নিতে পারেন। এরপরে হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, যে যেরকম খেতে পছন্দ করেন, স্বাদ মতো লবণ আর সামান্য জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। দিয়ে সবগুলো ভালোভাবে মেখে নিতে হবে যেন আঠালো ভাব আসে। এরপরে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি যেন বড়াগুলো কড়াইতে লেগে না যায়। তাই এভাবে ট্রাই করে দেখবেন, মাছ ভাজার সময় এরকম দিলে মাছগুলো কড়াইতে লেগে যায় না। এরপরে পেঁয়াজগুলো আমি একে একে সবগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার আমার সবগুলো পেঁয়াজু দেওয়া হয়ে গেছে। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। উল্টিয়ে ভেজে নিয়েছি পেঁয়াজগুলো। এবার একটা একটা করে তুলে নিব। তো পেঁয়াজগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি রান্নার জন্য। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম খেতে পছন্দ করেন। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয়, নয়তো খেতে ভালো লাগে না। এরপরে একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপরে ভালো করে পেঁয়াজ রসুনটাকে নেড়ে চেড়ে বাদামি, হালকা বাদামি রঙের করে নিতে হবে। এরপরে এর ভিতরে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এখন একে একে আমি সবগুলো মশলা অ্যাড করে দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যেন হলুদের গন্ধটা না থাকে। এরপর আমি একটা টমেটো কেটে নিয়েছিলাম বড় সাইজের, টমেটোটা দিয়ে দিচ্ছি। অবশ্যই টমেটোটা দেবেন এই রেসিপিতে, নয়তো খেতে বেশি একটা ভালো লাগবে না। এরপরে দুটো এলাচ আর একটা দারচিনির টুকরো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা নেড়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি বড়াগুলো, দিয়ে পানি দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগে।
ততক্ষণ একটা ঢাকনা দিয়ে রেখে দেব। তো এই ফাঁকে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। ভাতগুলো হয়ে গেছে, একবারে ঝরঝরা ভাত হয়েছে রাইস কুকারে, দেখতেই পাচ্ছেন। তারপরে ঢাকনাটা খুলে দেখলাম তরকারিটা আমার হয়ে গেছে। একটু ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি। রান্নাটা প্রায় শেষের পর্যায়ে, ফাইনাল লুক। এরপরে খেতে বসে গেলাম। মুগ ডাল রান্না, লেবু আর চিংড়ি ডালের।